নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা মেবি ডিসেম্বরে হতে পারে, ডিসেম্বরের প্রথম দিকে হতে পারে। তো যাই হোক, আমরা তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞানের আজকে সাজেশন দিব প্রথম অধ্যায়। এটা হচ্ছে বিজ্ঞান অনুসন্ধানী পাঠ এবং অনুশীলন বই, এই দুইটা অধ্যায় মিক্স করে আমরা এখানে কতগুলো এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন এনেছি। তো তোমরা অবশ্যই জানো যে তোমাদের অনুশীলন বইয়ের প্রথম অধ্যায় এবং অনুসন্ধানী পাঠের প্রথম অধ্যায় এক, হ্যাঁ, একরকম অধ্যায়। অর্থাৎ অনুসন্ধানী পাঠ থেকে অধ্যায়টা পড়ে তারপর হচ্ছে এই অনুশীলন বইতে ছক পূরণ বা এক্সারসাইজ করতে হয়। যাই হোক, আমরা এখন শুরু করতেছি সুপ্রিয় শিক্ষার্থীরা। তো এখানে কিছু কথা আছে, সেই কথাটা আমি একটু বলে দিই। তো এটা তোমরা সবাই জানবা যে আমি এখানে কী কী দিচ্ছি। নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অধ্যায় 1 বল, চাপ ও শক্তি থেকে কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন তৈরি করা হয়েছে। সম্পূর্ণ বিজ্ঞানের প্রত্যেক অধ্যায়ের 100টি গুরুত্বপূর্ণ এমসিকিউ, 50টি সংক্ষিপ্ত প্রশ্ন, 50টি এক কথায় প্রকাশ এবং গুরুত্বপূর্ণ 30টি রচনামূলক প্রশ্ন নিতে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপ নাম্বারে। নাম্বারটা দেওয়া আছে। সম্পূর্ণ বিজ্ঞান বই সাজেশন দাম মাত্র 100 এখানে জনের হবে, ঠিক আছে, মাত্র 100 জনের জন্য 100 টাকা এবং পরবর্তী থেকে 150 টাকা। ধন্যবাদ। এর মধ্যে থেকে বার্ষিক পরীক্ষায় সকল স্কুলে কমন থাকবে 100%। অর্থাৎ এখানে এই লেখাটার মানে হচ্ছে তোমাদের যে সাজেশনগুলো দিচ্ছি এটা 10টা থেকে 15টা এমসিকিউ হতে পারে, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন 5 থেকে 7টা হতে পারে, ঠিক আছে। তো এই বিজ্ঞানের টোটাল সম্পূর্ণ একটা সাজেশন নিতে তোমরা কিন্তু আমাদের এই পেড সাজেশনটা কিনে নিতে হবে ভাইয়া, ঠিক আছে। তো আমরা নামে মাত্র টাকা রেখেছি 100 টাকা, যেখানে তুমি বিজ্ঞান দুইটা বই মেবি 16টা অধ্যায় মেবি আছে, দুইটা বইয়ের 16টা অধ্যায় পেয়ে যাবা মাত্র 100 টাকায়। যাই হোক, তোমরা যারা নিবা যোগাযোগ করিও, আশা করি প্রত্যেক স্কুলেই আমাদের সাজেশন থেকে কমন থাকবে। তো আমরা আজকে যেই সাজেশনটা দিয়েছি বহু নির্বাচনী প্রশ্ন প্রথমটা, যে বল কি রাশি? বল হচ্ছে ভেক্টর রাশি, স্কেলার রাশি নাকি লব্ধি রাশি, নাকি তিনটাই সঠিক? উত্তর হবে বল একটা ভেক্টর রাশি, তাহলে এটা হবে 1 নাম্বার, ঠিক আছে। উত্তর এভাবে দিয়েছি আমরা, প্রত্যেকটা এমসিকিউ সুন্দর মতো এভাবে সাজিয়েছি। 2 নম্বর প্রশ্ন, প্লাবতা কোন দিকে ক্রিয়া করে? নিচের দিকে, উপরের দিকে, সমান্তরাল, কোন দিক নির্দিষ্ট নয়? উত্তর হবে বি, উপরের দিকে। এরপর 3 নম্বর প্রশ্ন, প্যাসকেলের সূত্রের প্রয়োগ দেখা যায় কোন যন্ত্রে? উত্তর হবে, এখানে আগে দেখি, barometer, hydrometer, hydraulic press, anemometer. Answer হবে সি নাম্বার, অর্থাৎ হাইড্রোলিক প্রেস। 4 নম্বর প্রশ্ন, নিউটনের প্রথম সূত্র কি নির্দেশ করে? বল ও ভরের সম্পর্ক, গতির স্থিরতা, ক্রিয়া প্রতিক্রিয়া, শক্তির নিত্যতা। উত্তর হবে বি, অর্থাৎ গতির জড়তা। এরপর গতির স্থিরতা। হ্যাঁ, এরপর হচ্ছে আমাদের এই প্রশ্নটা 5 নাম্বার, 1 প্যাসকেল সমান কত? উত্তর হবে 1 nanometre square, 1 nanometre square, 1 nanometre per second square. তো এখান থেকে অ্যান্সারটা হবে তোমার হচ্ছে, বলে দেই নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, বি নাম্বার 1 ন্যানোমিটার ইনভার্স 2, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, এরা দুইটা পার্ট ভাগ করছি, কিছুক্ষণ পরে দেখতে পারবা। তো সংক্ষিপ্ত প্রশ্ন এখানে প্রথম রাখছি, বল কাকে বলে? বল হলো এমন একটি কার্য যা কোনো স্থির বস্তুর অবস্থা গতিশীল অবস্থায় পরিবর্তন ঘটায়। চাপের একক কি? চাপের একক প্যাসকেল, যা 1 নিউটন বলের সমান 1 বর্গমিটার ক্ষেত্রফলে প্রযুক্ত হয়। নিউটনের দ্বিতীয় সূত্র লিখো। নিউটনের দ্বিতীয় সূত্র অনুযায়ী কোনো বস্তুর উপর প্রযুক্ত বলের মান সেই বস্তুর ভর ও ত্বরণের গুণফলের সমান, অর্থাৎ সূত্রটি F সমান ma। প্লাবতা কাকে বলে? তরলে নিমজ্জিত কোনো বস্তুর উপরে উত্থানকারী বলকে প্লাবতা বলে। গতিশক্তি ও বিভব শক্তির পার্থক্য কি? গতিশক্তি হলো গতিশীল বস্তুতে সঞ্চিত শক্তি, আর বিভব শক্তি হলো স্থিতিস্থাপকতা বা অবস্থানগত কারণে সঞ্চিত শক্তি। এবার রচনামূলক প্রশ্ন আমরা এখানে রেখেছি, দেখো। তো 1 নম্বর যেটা আছে, প্লাবতা নীতি এবং এর প্রয়োগ সম্পর্কে ব্যাখ্যা করো। প্লাবতা হলো তরল বা গ্যাস নিমজ্জিত বস্তুর ওপর প্রযুক্ত ঊর্ধ্বমুখী বল। আর্কিমিডিসের সূত্র অনুসারে যে কোনো বস্তুকে স্থির তরল নিমজ্জিত করলে বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজনের সমান একটি ঊর্ধ্বমুখী বল অনুভূত হয়। এই নীতির প্রয়োগ আমরা নৌকা, জাহাজ, সাবমেরিন এবং হাইড্রোমিটারে দেখতে পাই। প্রশ্নগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেক স্কুলের বার্ষিক পরীক্ষার জন্য। তো 2 নম্বর প্রশ্ন রেখেছি, নিউটনের গতির সূত্রগুলো বৈজ্ঞানিক গুরুত্ব আলোচনা করো। নিউটনের প্রথম সূত্র স্থিরতা জড়তা এবং গতির জড়তার ধারণা দেয়। দ্বিতীয় সূত্র বল ও ত্বরণের মধ্যে সম্পর্ক নির্ধারণ করে, আর যা আধুনিক পদার্থবিজ্ঞানের ভিত্তি। তৃতীয় সূত্র ক্রিয়া ও প্রতিক্রিয়ার সম্পর্ক নির্দেশ করে, যা মহাবিশ্বের সব গতির ভিত্তিতে কাজ করে, যেমন রকেটের গতি। 3 নম্বর প্রশ্ন, বল, চাপ ও শক্তি সম্পর্কিত প্যাসকেলের সূত্র এবং তার বাস্তব প্রয়োগ ব্যাখ্যা করো। উত্তর, প্যাসকেলের সূত্র অনুসারে তরলে যে কোনো অংশে প্রযুক্ত চাপ সেই তরলে প্রতিটি অংশ সমভাবে ছড়িয়ে পড়ে। এই সূত্রটি হাইড্রোলিক যন্ত্র যেমন হাইড্রোলিক ব্রেক এবং হাইড্রোলিক প্রেসের কাজের প্রক্রিয়া বোঝায়। তো এখন আমরা সেকেন্ড পার্ট যেটা রেখেছিলাম, প্রথমে বলেছিলাম সেকেন্ড পার্টে আমরা এক্সট্রা আরও কিছু প্রশ্ন দিয়েছি। 6 নম্বর প্রশ্ন, নিউটনের তৃতীয় সূত্র কি? নিউটনের তৃতীয় সূত্র হচ্ছে বল সমান ভরগুণ ত্বরণ, প্রতিক্রিয়া সমান ও বিপরীত প্রতিক্রিয়া সমান থাকে, ভর অপরিবর্তিত থাকে, নাকি ডি নাম্বার বস্তু স্থির থাকে। এর অ্যান্সার হবে বি নাম্বার, প্রতিটি ক্রিয়া সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। 7 নম্বর প্রশ্ন, প্লবতা নির্ভর করে কোন দুটি বিষয়ের ওপর? গভীরতা ও তাপমাত্রা, ঘনত্ব ও গভীরতা, চাপ ও ঘনত্ব, চাপ ও ভর। নিচে এখানে অ্যান্সার হবে বি নাম্বার, ঘনত্ব ও গভীরতা।
4 নম্বর প্রশ্ন, নিউটনের মহাকর্ষ সূত্র অনুসারে মহাকর্ষীয় বলের মান কী দ্বারা নির্ধারিত হয়? ভর ও দূরত্ব, বল ও চাপ, ভর ও শক্তি, ভর ও গতি, নাকি কোনটা হবে অ্যান্সার? এখানে অ্যান্সার হবে এ নাম্বার, ভর ও দূরত্ব। 9 নম্বর প্রশ্ন, ভরবেগ কাকে বলে? বলের ফল, গতির গুণফল, ভরের সাথে গতির গুণফল, গতিশক্তি। এখানে অ্যান্সার হবে সি নাম্বার, বলের সাথে ভরের সাথে গতির গুণফল। তোমাদের পরীক্ষাতে ক খ গ ঘ থাকবে, এখানে এটা দিচ্ছি। তো এক জোড় সমান কত? এটা অ্যান্সার হবে এ নাম্বার, 1 ন্যানোমিটার। ঠিক আছে, মাথায় রাখবা। মহাকর্ষীয় ত্বরণের মান কোথায় সর্বাধিক? ভূপৃষ্ঠে, মেরুতে, নিরক্ষরেখা, সমুদ্রপৃষ্ঠে। উত্তর হবে মেরুতে, B number. Very very important 1 নম্বর প্রশ্নটা। এবার 12 নম্বর, এগুলো পড়ে নিবা। 13 নম্বর প্রশ্ন, বল চাপ ও শক্তি সম্পর্কিত কোনো যন্ত্রটি তরলের চাপ পরিমাপে ব্যবহৃত হয়? উত্তর হবে সি, হাইড্রোমিটার। ঠিক আছে, এরপর 14 নম্বর প্রশ্ন, যে বস্তুর ভাসমান অবস্থায় থাকে তার উপর প্রযুক্ত বল কী ধরনের? মাধ্যাকর্ষণ বল, প্লাবতা, অভিকর্ষ বল, চাপ। হবে বি নাম্বার, প্লাবতা। 15 নম্বর প্রশ্ন দেখে নিও। এখন আমরা সংক্ষিপ্ত করে দেখবো নিউটনের প্রথম সূত্র কি। নিউটনের প্রথম সূত্র অনুসারে কোনো বস্তুর উপর বাহ্যিক বল প্রয়োগ না করলে তা স্থির অবস্থায় থাকলে স্থির থাকবে এবং গতিশীল থাকলে একই গতিতে চলতে থাকবে। ঠিক আছে, তোমাদের বইতে অন্যভাবে লেখা আছে। প্যাসকেলের সূত্র কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সংক্ষিপ্ত পরীক্ষা প্রশ্নের জন্য এটা। প্যাসকেলের সূত্র অনুযায়ী তরল বা গ্যাসের ভিতরে কোনো স্থানে যে চাপ প্রয়োগ করা হয় তা সব দিকে সমানভাবে ছড়িয়ে পড়ে। 4 নাম্বার আর্কিমিডিসের সূত্র, এই যে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা নিউটনের সূত্র, প্যাসকেলের সূত্র, আর্কিমিডিসের সূত্র, এই কয়েকটার মধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষা শিওর থাকবে, কমন থাকবেই থাকবে, 100% শিওর দিয়ে দিলাম। আর্কিমিডিসের সূত্র অনুসারে তরল নিমজ্জিত কোনো বস্তুর উপরে প্রযুক্ত ঊর্ধ্বমুখী বলের মান বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজনের সমান হয়। এবার 9 নম্বর প্রশ্ন, গতিশক্তি ও বিভব শক্তির পার্থক্য কী? গতিশক্তি হলো গতিশীল বস্তুর মধ্যে সঞ্চিত শক্তি, আর বিভব শক্তি হলো বস্তুর অবস্থানগত কারণে সঞ্চিত শক্তি। এরপর হচ্ছে 10 নম্বর, মহাকর্ষ বল কাকে বলে? মহাকর্ষ বল হলো দুটি ভরের মধ্যে প্রযুক্ত আকর্ষণ বল যা তাদের ভর ও দূরত্বের উপর নির্ভর করে। এখন আমরা কিছু রচনামূলক প্রশ্ন বা দৃশ্যপট নির্ভর প্রশ্ন দিয়েছি। তো এখানে 3 নম্বর ছিল, 4 নম্বর, প্লবতা এবং এর প্রয়োগের ক্ষেত্রে আর্কিমিডিসের সূত্রে বৈজ্ঞানিক ব্যাখ্যা দাও। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটা। উত্তর, প্লবতা হলো তরল নিমজ্জিত বস্তুর উপর প্রযুক্ত ঊর্ধ্বমুখী বল। আর্কিমিডিসের সূত্র অনুসারে যে কোনো বস্তুকে তরলে নিমজ্জিত করলে বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজনের সমান একটি ঊর্ধ্বমুখী বল সৃষ্টি হয়। নৌকা, সাবমেরিন ইত্যাদি কার্যক্রমে এই সূত্রের প্রয়োগ দেখা যায়। এবার 5 নম্বর প্রশ্ন, এগুলো তুমি একটু পড়ে নিও কষ্ট করে, তারপর পড়ে দিই। নিউটনের তিনটি গতিসূত্র এবং তাদের প্রয়োগ নিয়ে আলোচনা করো। নিউটনের প্রথম সূত্র বলে যে কোনো বস্তুর উপর বাহ্যিক বল প্রয়োগ না করলে তার স্থির বা একমুখী গতিতে চলবে। দ্বিতীয় সূত্র অনুসারে বলের মান ও ভর ও ত্বরণের ভরবেগ ও ত্বরণের গুণফল সমান। তৃতীয় সূত্র বলে প্রতিটি ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। এই তিনটি সূত্র পদার্থবিজ্ঞান গতির নিয়ম প্রতিষ্ঠা করেছে। 6 নম্বর প্রশ্ন, জাস্ট এগুলো তুমি দেখে নিও।
লাস্ট, ঠিক আছে সুপ্রিয় শিক্ষার্থীরা, তো এই হচ্ছে আজকের ক্লাস। আশা করছি আমরা নেক্সট ভিডিওতে তোমাদের জন্য এক কথায় প্রকাশ রাখবো এই অধ্যায় থেকে, তাহলে মোটামুটি এই অধ্যায় থেকে আমাদের হবে। আর প্রত্যেক অধ্যায় তুমি নিজেই ভালো মতো পড়তে পারবে। আমাদের এই সাজেশন যদি তুমি নাও কিনো তাও সমস্যা হবে না, তুমি যদি রেগুলার ভালো মতো বই পড়ো, বইটা রিডিং পড়লে কিন্তু ভালো কিছু পারা যাবে। আমাদের এই সাজেশনগুলো কিন্তু তোমাদের বই থেকে বানানো, প্রত্যেকটা লাইন লাইন থেকে। এখন তোমাদের সাজেশনটা কেন কিনতে বলছি, কারণ তোমাদের হাতে খুবই সময় কম, এই কারণে তোমরা যাতে এই সাজেশনটা পড়ে কম সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে পারো। আশা করি সাজেশনটা কিনলে তোমার লাভ হবে, লস হবে না, এবং বার্ষিক পরীক্ষায় তুমি সবার থেকে এগিয়ে থাকবা। যাই হোক, যারা সাজেশনটা নিবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিও। সাজেশন বিজ্ঞানের দাম হচ্ছে 100 টাকা এবং গণিতের দামও 100 টাকা, প্রথম 100 জনের জন্য। 100 জন পার হয়ে গেলে আমি নিজেই বলবো এখন দাম বেড়ে গেছে, এই কারণে ঝটপট নিয়ে ফেলো। আমরা 15 দিন থেকে এই সাজেশন সাপ্লাই দিব পিডিএফ আকারে। ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নতুন হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবা। সবাই ভালো থাকো আর অবশ্যই লাইক করে দিও।